যশোরের মনিরামপুর ধানক্ষেত থেকে উদ্ধার হওয়া পাবনা মিসকাত হত্যার পরিকল্পনা করছিল তার পরকীয়া প্রেমিকা প্রবাসী নাজমা। আর সেজন্য নাজমা বিদেশে বসে মিসকাতকে হত্যা করতে রিক্তা বেগমের সাথে দুই লাখ টাকা চুক্তি করে। আর রিক্তা ঠিক করে ভাড়াটিয়া কিলার যশোর শহর শঙ্করপুর শাহিন ড্রাইভারকে।
সম্পর্ক ছিল
এরপর
কার সাথে?
মেশকাতের সঙ্গে,
শাহিন ড্রাইভার কৌশল
কার?
মেশকাতের
মিসকাতকে যশোর মনিরামপুর এনে
মেশকাতের সাথে কার সম্পর্ক ছিল?
আমার আছে নাজমা
ছুরিকাঘাত করে হত্যা করে লাশ ধানক্ষেতে ফেলে চলে যায়।
নাজমা। নাজমা এখন কোথায় আছে?
সৌদিতে।
ডিবি পুলিশের অভিযান আটকের পর এই হত্যা
সৌদি থেকে। সৌদি আছে।
হ্যাঁ,
তো কেন মারলো?
জড়িত অন্যতম আসামি সাতক্ষীরা ঝাউডাঙ্গা গ্রামের রিক্তা এসব তথ্য জানান।
ওর পরে একটু রাগ হয়ে গেছিলো, বাড়ি যায় প্রতিবার টাকা পয়সা পাঠাইতো, যা ইনকাম করে আমার হাসের নাজমা সাপোর্ট দিত, কিন্তু ও বাড়ির সময় দিত না। আর ওর বউ যখন লাস্টে জানতে পেরেছে সেখন মনে করেন ও মনে করেন আরও রাগ হয়ে গেছে। বউ মানাও করিল যে তুমি ওই মহিলার সঙ্গে কথা বলবা না।
কয় লাখ টাকা চুক্তি?
দুই লাখ টাকা চুক্তি করেছিল ওর সঙ্গে।
দুই লাখ টাকা চুক্তি।
গত দুই পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ ভোর ছয়টা ত্রিশ ঘটিকার সময় মনিরামপুরের জোকার মাঠে একটা অজ্ঞাতনামা পুরুষের মৃতদেহ পাওয়া যায়। ডিসিসড মেসকাত পদ্মবিলা রাইস মিলে কর্ম কর্মরত থাকাকালীন তার সাথে নাজমা নামে একটা মহিলার পরকীয়া প্রেম হয়। পরবর্তীতে নাজমা সৌদি আরব চলে যায়। সৌদি আরব চলে যাওয়ার পর এক পর্যায়ে মেসকাতের বউয়ের ঘটনা জানতে পারে এবং নাজমাকে ফোনে গালিগালাজ করে। এরই এরই সূত্র ধরে নাজমা কৌশলে মেসকাতকে হত্যার জন্য পরিকল্পনা করে এবং বিদেশ থেকে সে হত্যার পরিকল্পনা বাস্তবায়ন করে তারই যা যা রিক্তা রিক্তার মাধ্যমে এবং রিক্তার পরকীয়া প্রেমিক শাহিন এবং রিক্তা কৌশলে তাকে হত্যা করে।
স্বামী পরিত্যক্ত মহিলা, তার আট বছর আগে স্বামী তালাক দেয়। এই রাইস মিলে সে কর্মচারী ছিল। পরে এই ভিকটিম মেশকাতের সাথে সম্পর্ক হওয়ার পরে এক বছর আগে নাজমা বিদেশে যায়। বিদেশ থেকে এই ভিকটিম মেশকাতের নামে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে সে চলে। কি হয়, রিক্তার সাথে চুক্তি হয় যে কিভাবে মারা যায়। রিক্তা তখন শাহিনকে দেখায়, শাহিন দুই লাখ টাকা চুক্তিতে সেই মারার মিশনটা নেয়। কিভাবে হত্যা করবে এটাও আবার বিদেশ থেকে নাজমা পরিকল্পনা বাতায় দেয় যে ঝাউডাঙ্গা বাজারে আমার স্বর্ণ আছে, সেই স্বর্ণ নিয়ে আমার বাড়িতে পৌঁছায় দিবে এই গাড়ি যোগে। শাহিন গাড়ি যোগে যাবে, ফেরত আসার পথেই অজ্ঞান করে পরে স্টেপ করে হত্যা করে লাশ ঘটনাস্থলে ধান খেতে ফেলায় রাখে।